আসসালামু আলাইকুম, Systematic Math School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আজকের ভিডিওতে যে বিষয়টা আলোচনা করব সেটি হলো সেরা অঙ্কের সেরা টেকনিক। চলুন দেখি। এক থেকে একশো পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত, সহজে যেভাবে সমাধান করব। এই যে দুটি সংখ্যা দেওয়া আছে, এই দুটি সংখ্যা যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে। অর্থাৎ এক যোগ হলো একশো, ভাগ দিব আমরা দুই দ্বারা। এক আর একশো যোগ করলে আসে হলো একশো এক, ভাগ হলো দুই। দুই দ্বারা একশো এককে ভাগ করলে আসে হলো পঞ্চাশ দশমিক পাঁচ। এটি হলো এই প্রশ্নের সমাধান। তাহলে পরবর্তী যে অঙ্কটি আছে, এক থেকে একুশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত, আশা করি উত্তরটি আপনারা কমেন্ট বক্সে দিবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছেন ভিডিওটি দেখছেন, অঙ্কের এমন আরও অনেক টেকনিক শিখতে বা জানতে আমার আইডিটি ফলোতে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।